যুদ্ধাপরাধীরা আজকে বিচার হয়নি, আজকে সরকার এই বিচারের উদ্যোগ গ্রহণ করেছে। সেই বিচারকে বানচাল করার জন্য আজকের বিরোধী দল এবং জামাত সহ আজকে বাংলাদেশের এই গণতান্ত্রিক সরকারকে ক্ষমতাচ্যুত করে এই বিচার বানচালের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধেই আজকে আমাদের এই মানববন্ধন, আজকের এই আজকের এই মানববন্ধনে আপনারা রুখে দাঁড়িয়েছেন এই বিচারকে সার্থক করার জন্য, সফল করার জন্য। তাই আজকে আমরা এখানে যারা এসেছেন তাদেরকে আমি স্বাগত জানাই এবং এরপরে বিভিন্ন সংগঠন এখানে বক্তব্য করবেন এবং যারা মিডিয়া এবং সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত হয়ে আমাদের এই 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 মানববন্ধনকে সার্থক করার জন্য আপনারা এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি জ্যাকসন হাইটে মানববন্ধনে আছি আর কি।
এখন আজকের এই অনুষ্ঠান পরিচালনার জন্য আমি North America Awamee লীগের সাধারণ সম্পাদক আব্দুর রহিম বাদশাকে অনুরোধ করছি। এখানে যারা বিভিন্ন সংগঠনের প্রতিনিধি আছেন তারা এখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, সেজন্য আমি অনুরোধ করব আব্দুর রহিম বাদশাকে পরবর্তী অনুষ্ঠান পরিচালনার জন্য।
জয় বাংলা।
এখন
এবারে সংগ্রাম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চোদ্দ দলীয় চোদ্দ দলের শরিক দল যুক্তরাষ্ট্র জাতীয় সমাজতান্ত্রিক দলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মুসাব্বির।
North America Awamee leauge আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, সাংবাদিক এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ভাইয়েরা, আজকে বাংলাদেশে ঢাকায় বারো মাইল মানববন্ধন হয়েছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাধীদের বিচার যখন চলছে, সেই বিচারকে প্রতিহত করার জন্য খালেদা জিয়া এবং জামাত চক্র যেভাবে প্রতিরোধ সৃষ্টি করেছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে চোদ্দ দল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের জনতা, এবং আজকে প্রমাণ করেছে বেগম খালেদা জিয়া তার বাংলাদেশের মাটিতে যুদ্ধাপরাধীদের বিচার বন্ধ করার অধিকার খালেদা জিয়া সহ কারো নাই, আজকে প্রমাণ হয়েছে। তাই এই যুক্তরাষ্ট্রের মাটিতেও আজকে আমরা বাংলাদেশের মানববন্ধনের সাথে একাত্মতা ঘোষণা করে আমি আহ্বান জানাই, এই প্রবাসে মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন, যারা উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছিল, নিরপরাধ লোকদেরকে হত্যা করেছিল, যদি আপনারা মুসলমান হয়ে থাকেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয়ে থাকেন, যদি আপনারা মানুষ হয়ে থাকেন, আসুন ঐক্যবদ্ধভাবে যুদ্ধ অপরাধীকে আমরা সেই বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছে মহাজোট সরকার এবং মহাজোট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে একাত্মতা ঘোষণা করি। আজকে কোনো বিবাদ নয়, বিচ্ছেদ নয়। আমি মুক্তিযুদ্ধের পক্ষের ভাইদেরকে একটা কথা বলতে চাই, যে কোনো কিছু বলার আগে সাবধানে বলবেন, কারণ আমরা ভালো মুসলমান হওয়ার জন্য এদেশে আসি নাই, ভালো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হওয়ার জন্য আসি নাই। আজকে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, মহাজোটের প্রধানমন্ত্রী যখন যুদ্ধ অপরাধীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছে, ঠিক সেই মুহূর্তে এই প্রবাসে তথাকথিত মুক্তিযুদ্ধ নামধারী কতিপয় ব্যক্তিরা যেভাবে মহাজোটের সরকারকে আক্রমণ করছে, তার থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাই। সাথে সাথে মুক্তিযুদ্ধের পক্ষের যতগুলো রাজনৈতিক শক্তি আছেন, বিবাদ ভুলে যান। এই প্রবাসে আমরা যারা আছি, আসুন ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে বাঘের পিঠে সোয়ার হয়েছেন শেখ হাসিনা, সুতরাং তাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে তার প্রতি সমর্থন দিয়ে বাংলাদেশের মাটিতে সেই দর্শনকারী নিজামী গুলাম আজম মুজাহিদি তাদের যাতে বিচার হয়, সেই বিচারের জন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মাটি থেকে।